সরকারের নির্বাহী আদেশের পর কারা কর্তৃপক্ষের প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে বুধবার বিকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হন বিএনপি চেয়ারপারসন।
জি ম্যাডাম, আমরা দেখতে পাচ্ছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে, চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ম্যাডাম,
নেতাদের নিষেধ সত্ত্বেও সেখানে ভিড় করেন দলের নেতাকর্মী ও সমর্থকরা।
হ্যাঁ, গাড়িটিতে বেগম খালেদা জিয়া কে নিয়ে যাওয়া হচ্ছে বা বেগম খালেদা জিয়া এই গাড়িটিতে আসলে যাচ্ছে এবং কারাগার থেকে মুক্তি হয়ে মুক্তি পেয়ে তিনি তার ভাইয়ের গাড়িতে
করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে সামাজিক দূরত্ব বজায় রাখার যে নির্দেশনা, সে কথা ভুলেই গেছেন অনেকেই। নিয়ে যাচ্ছেন এবং পরে বেগম জিয়াকে নিয়ে গাড়ি বহর রওনা হয় গুলশানে তার বাসভবন ফিরোজার উদ্দেশ্যে।
দিয়ে ঢুকে পড়েছে। এখন আসলে বিজয় সরণির দিকে যাচ্ছে বেগম খালেদা জিয়ার।
পথে পথে বাড়তে থাকে নেতাকর্মীদের উপস্থিতি। ভিড় ঠেকাতে এক পর্যায়ে কারওয়ানবাজার এলাকায় লাঠিচার্জ করে পুলিশ।
কে দিয়েছে তারা। আমরা একটু চেষ্টা করছি বিকল্পভাবে বেগম খালেদা জিয়ার বাসভবনের দিকে যাওয়ার জন্য।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে বাসায় পৌঁছে যান বিএনপি চেয়ারপারসন।
আমাদের বাংলাদেশের দর্শকদেরকে আমরা কর্মীরা ভিড় করছেন এখানে।
ছোট ভাই সাইদ ইস্কান্দরের জিম্মায় থাকবেন তিনবারের প্রধানমন্ত্রী। দুই বছরেরও বেশি সময় কারাবাসের পর অবশেষে বাসায় ফিরলেন বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia. সরকারের নির্বাহী আদেশে এই মুক্তিকে বিএনপি দেখছে স্বস্তি হিসেবে, আর সাধারণ মানুষ বলছে সরকারের এই সিদ্ধান্তে গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে যাবে। চেয়ারপারসন বেগম খালেদা।